নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। এদিকে জানো আজকে সকাল, এখন বাজে প্রায় সকাল 7:30টার মতো। আজকে দিনটা হলো গিয়ে মঙ্গলবার। আর সকালবেলায় উঠেছিলাম আর কি, উঠে দেখলাম অনেকটা বৃষ্টি হয়, বৃষ্টির আওয়াজ পেয়ে উঠেছিলাম। যেহেতু আমার ঘরে যেন খাবার জল নেই, তো কুয়া আর এদিকে ফ্ল্যাটে তো কুয়া মানে কুয়া টুয়া সব ডুবে গেছে। তাই বৃষ্টি যখন একটু টুপটাপ শব্দ পেয়েছি, একদম ফাল মেরে উঠেছি বিছানা থেকে, ফাল মেরে উঠে একবারে মানে ভিজে ভিজে গেছি জল, মানে ভিজে গেছে, মানে একটু একটু শরীরটা ভিজে ভিজে গিয়েছিলো আর কি। ঘরের জলটা তুললাম, ঘরের জল তুললাম, বাইরের জলগুলো তুললাম, তখন বাজে প্রায় 5:30টার মতো জল, মানে যখন বৃষ্টি দিচ্ছিলো। আর জল টল তুলে মানে একটু সময় বসেছিলাম, তাই জন্য আবার ঘুম পেয়ে গেছে। মানে বিছানার মধ্যে শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে মানে ঘুম পেয়ে গেছে। তারপরে আবার মানে শুয়ে পড়েছি, মানে বলতেই পারি না আর কি। যাই হোক, তারপরে উঠলাম, উঠে দিকে প্রায় 7:30 7:45টার মতো বেজে গেছে। তারপর ঝটপট, আর এখন তো কয়েকদিন থেকে বৃষ্টি দিচ্ছে, উঠানটা তো ঝাড় দেওয়ার তেমন কিছু মানে ইয়ে থাকে না আর কি। সকালবেলা কাজকর্ম একটু মানে বৃষ্টি অনেকটাই কমে গেছে আর কি, যাই বলতে পারো। এদিকে তো সকালে বাসনগুলো ধুলাম, ধুয়ে মুখ টুক ধোয়ার পরে এদিকে চা করলাম আর কি, চা করে চা খেয়ে নিলাম। চাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে চাটা খাওয়ার পরে চাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। চাটা খাওয়ার পরে চলে আসলাম এই যে বিছানা টিছনাগুলো গুছিতে। আর দেখ মানে আজকে থেকে সকাল থেকে বৃষ্টিটা কিন্তু একটু কমে গেছে, আর একটু একটু যেমন রোদ্রের মানে একটু ভাব দেখা যাচ্ছে আর কি। তাই তার জন্য আর কি বিছানা চাদরগুলো ভাবলাম যে অনেক দিন থেকে বিছানা চাদরটা মানে চেঞ্জ করা হয়নি। এই যে বৃষ্টির দিন মানে চাদরটা ধুয়েও তো কোনো লাভ নেই, কই মেলবো কী করবো, শুকাবে না। আর দেখো মানে বৃষ্টির দিনে কাপড় না শুকালে না অনেকটা কেমন কাপড়ের মধ্যে একটা বামসা বামসা গন্ধ করে আর কি, তাই জন্য আর চাদরগুলো পাল্টানো হচ্ছে না আর কি। আজকে ভাবলাম যে রোদ্র যখন একটু একটু দেখা যাচ্ছে, আজকে একটু বিছানা চাদরটা একদম পাল্টিয়ে দিই, যেমন ভাবা তেমনই কাজ। আর এদিকে বিছানা চাদরটা তো মানে পাল্টে নিলাম, পাল্টে টাল্টে এদিকে শোকেসটাও একটু মুছে দিলাম। শোকেসের ভিতরে জিনিসপত্রগুলো দেখছি অনেকটা মানে বালু বালু হয়ে আছে আর কি। এই যে অনেক দিন থেকে মানে ঠিক মতো করে কোনো কাজকর্ম হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে অনেক দিন থেকে বৃষ্টি তো দিতেই আছে আর কি, তার জন্য। তাই এদিকে দেখো শোকেসটা মুছে নিলাম, মুছে শোকেসের উপরে যে কাপড়গুলো আমি পেতে রাখি আর কি, এগুলো কিন্তু আজকে উঠিয়ে নিয়েছি আর কি, এগুলো একটু ধুয়ে দেবো হালকা করে। আর এই যে আমার হাতে যে গাড়িটা দেখলে আর কি, গাড়িটা কিন্তু অনেকটা বছর হয়ে গেছে। গাড়িটা আমার যখন মেয়ে 3 বছর না 4 বছরের হবে গো তখন এই গাড়িটা, এখনও কিন্তু গাড়িটা যত্ন করে রেখে দিয়েছি। কেন রেখে জানো, ও যে জামাই আসবে গো এই গাড়িটা করে, তার জন্য ওর জামাইকে আমরা এই গাড়িটা বসিয়ে নিয়ে আসবো আর কি। ওর যখন ছোটো ছিল আর কি, তখন বলতো আর কি, ও মা এই গাড়িটা করে তো আমার জামাই আসবে না। আমরা বলতাম হ্যাঁ এই গাড়িটা করে এখন তো জামাই আসবে। তখন তো ছোটো ছিল এই কথাগুলো বলতো। আর এখন তো প্রায় আমার মেয়ে 13 বছরে পড়তে যাচ্ছে আর কি। এখন যদি এগুলো কথা বলি, ও বলে কি কি যা ইচ্ছে তুমি তাই বলতে থাকো।
তো যাই হোক, এই জন্য গাড়িটা রেখে দিয়েছি, যদি মানে রাখতে যদি পারি আর কি তাহলে রাখবো। আর ওর জামাইকেও দেখাবো আর কি, বাবা এই গাড়িটা করে তুমি আসবে বললে, যেটাই হোক, এর জন্য গাড়ি যত্ন করে রেখে দিয়েছি। আর এই মালার যে মালাটা মানে কিছু কিছু জিনিস দেখো মানে ছোটো হোক বড় হোক অনেকটা স্মৃতি মানে থেকে যায় আর কি জিনিসটার মধ্যে, কিছু মানে কথা, কিছু মায়া, কিছু একটা যেমন আর কি না ফেলে মানে ফেলে দিতে চাইলেও মানে ফেলা যায় না আর কি, এমন একটা মানে এটার মধ্যে আর কি যে কোনো একটা মানে স্মৃতি মানে থাকে আর কি, জিনিসটা ফেলবো বলে ফেলা যায় না, যে না রেখে দিই, এটার মধ্যে এই ঘটনাটা হয়েছে বা এটার মধ্যে সেই ঘটনা সেই একটা কথা আছে আর কি। এমনভাবে প্রায় দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এমন করে যে কোনো একটা জিনিস থাকে আর কি। যাই হোক চলো, এদিকে সামনের ঘরটা তো গুছিয়ে টুছিয়ে শোকেস টোকেস মুছে মানে পরিষ্কার টরিষ্কার করে আসলাম আর কি। দিয়ে ভিতরে রুমটাও মানে যা অবস্থা ছিল মানে মানে এটা মানে দেখতেই পেলে আলনার মধ্যে কাপড় ঝুলানো, এদিকে কাপড় ঝুলানো, সেদিকে কাপড় ঝুলানো, মানে সেরকম। যে যাই হোক এগুলো কিছু একটু যেগুলো একটু শুকিয়ে গেছে এগুলো ভাঁজ করে নিলাম, আর বাদ বাকি যেগুলো একটু একটু ভিজে এগুলো একটু বাইরে মেলে দিলাম আর কি। দিয়ে বিছানাটাও কিন্তু গুছিয়ে, আর এদিকে এই যে এই বড়ো বিছানার চাদরটাও কিন্তু চেঞ্জ করেছি আর কি। আর ওইদিকে ছোটো বিছানা আজকে আর উঠালাম না, দেখি কালকে যদি রোদ উঠাই যদি তাহলে দেবো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আলনাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যাই হোক ঘরদোরগুলো সুন্দর করে টিপটপ করে গুছানো হয়ে গেছে। আর দেখো ঘরটা মানে তোমাদের আমাদের পাক্কা বাড়ি হোক আর ভাঙ্গা বাড়ি হোক আর কি, ঘরটা যে সুন্দর করে মানে গুছানো টুছানো থাকে কিন্তু দেখতে কিন্তু দেখো এই ভাঙ্গা ঘরটাকেও মানে গুছিয়ে রাখলে সুন্দর লাগে দেখতে।
ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
যাই যতটুকু পারি চেষ্টা করি ঘরদোরগুলো একটু মানে গুছিয়ে রাখার। আর এদিকে এই দেখো আমার বড়ো ছেলে, এই যে দিনে দিনে যে সুপারি গাছ হয়ে যাচ্ছে আর কি, অত লম্বা হচ্ছে, আর যত এই যাই পেন পড়ছে আর কি ওর পেন নিচের দিকে ছোটো হয়ে যাচ্ছে, মানে আঁটু কি পায়ের যে গোড়ালি পর্যন্ত বের হয়ে যাচ্ছে পেনগুলো।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
আর এদিকে দেখো আমি অত অত কাপড় বের করেছি, আর এদিকে আকাশ কিন্তু আবার মেঘলা ভাব মেঘলা হয়ে গেছে, জানি না মেঘলা হোক বাবা আর রোদ ওঠো।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
কাপড় যখন বের করে দিয়েছি কাপড়গুলো আমি আজকে ধুয়ে ছাড়বো। এদিকে দেখো কাপড় মানে সার্ফের প্যাকেট নিয়ে আসলাম, আর কিছুটা সার্ফ এই যে ডিবিটার মধ্যে ঢাললাম আর কি, রেখে দিলাম।
যেদিন কানে কানে
প্যাকেটে থাকলে প্যাকেটটা এদিকে ওদিকে রাখলে আর কি কোনো সময় দেখো প্যাকেট থেকে টুপ করে মানে সার্ফগুলো নিচে পড়ে গেছে, তার জন্য আগে আর কি ডিবিটার মধ্যে ঢেলে রাখছি।
বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরব
আর এদিকে এখন সব মানে এই যে গামলাটার মধ্যে সবগুলো কাপড়গুলো ভিজিয়ে রাখবো, একটু সময় ভিজানোর পরে পরে গিয়ে ধুয়ে দিয়ে আসবো।
পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে
তারপরে এই দেখো আমাদের কালন্দির মোনা চলে এসেছে। আর এই যে এই ও ভেবেছে কি বোধহয় এখানে কোনো কিছু খাবার আছে, তাই এদিকে মা চলে গেছে, ওইদিকে চলে এসেছে শুনতে আর কি। এখানে কোনো সময় আমি এই গামলাটার মধ্যে ওদেরকে কোনো খাবার টাবার জল টল দিয়ে থাকি আর কি। তো ওইটাই ভেবেছে এই গামলাটা যখন এখানে আছে যেহেতু নিশ্চয়ই আমাদের কোনো খাবার দাবার আছে। ও দেখে গেলো, দেখে টেকে শুনবে টুনবে কিছুই তো পেলো না, আবার চলে গেল। আর এই যে আমাদের মহারানী, রানী ভিক্টোরিয়া। এই দেখো যখনই দেখবে মানে ক্যামেরা অন আছে এমনভাবে ভাবে মানে পোজ দিবে আর কি, এগুলো মানে একদম।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
এই দেখো, যাই হোক কাপড় চোপড়গুলো ভিজিয়ে ধুয়ে আসলাম, আসার পরে দিয়ে ঘর ঝাড় দিচ্ছি আর মাথার মধ্যে একটা চিন্তা করছে আজকে কি রান্না করব। মানে ঘরে তেমন সবজিপাতি কিছুই নেই আর কি।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে শুতে চাই তোমাকে।
আর যে ঘর ঝাড় দিচ্ছি ভাবছি যে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। তাহলে যাই হোক দেখলাম গাছে গিয়ে দু তিনটে কাঁকরোল আছে আর কি। মানে এই কাঁকরোলগুলোই পেরে আনলাম। আর ডাঁটা আছে বাড়িতে, একদিকে এক দুটো ডাঁটা ওটাও মানে পেরে আনবো আর কি। এগুলো দিয়ে কোনো রকম মানে একটু খেতে তো হবে, যাই হোক কিছু মিলিয়ে টিলিয়ে একটু তরকারি করে নেবো। ডাল তো আছে, ডাল করবো আর কি, তাই ভেবে ভেবে এটাই আর কি। আর ঘুম থেকে উঠে যাওয়া কাজকর্ম করে যেই তুমি চাটা খেয়ে নিবে, তার চা খাওয়ার পরেই দেখে মাথার মধ্যে একটাই চিন্তা ভাবনা করবে আজকে কী রান্না করবো, আজকে কী রান্না করবো, এটাই আর কি। তো যাই হোক দেখো এটা কাঁকরোল তো পেরে নিলাম, কাঁকরোলও সেমনভাবে পাইনি, দু তিনটা কাঁকরোল পেরেছি আর কি, পেরেছি। আর এদিকে আমি এখন যখন সবজি মানে ডাঁটাগুলো পেরে নিচ্ছি আর কি। প্রথমে ভাবলাম হাত দিয়ে টেনে টেনে তুলে নেবো, যেহেতু শক্ত হাত দিয়ে আর টানতে পারছি না, তার জন্য ওই দাওটা একটু জোগাড় করলাম। দাওটা জোগাড় করে এদিকে তো দাও দিয়ে এখন ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এটা দোয়া যাইতো না তো। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম আগে, ভাতটা তো হয়ে গেছে। এদিকে যে সবজিপাতিগুলো তুলে এনেছিলাম আর কি, এগুলো দিয়ে যে একটু আলু পরে যে কাঁঠালের বীজ দিয়ে এদিকে একটু মানে শুটকি দিয়ে, শুটকি মাছ দিয়ে আর কি একটু তরকারি রান্না করেছি। আর এখন আর একটু কাঁঠাল বিচি কাটবো আর কি, কাঁঠাল বিচি ভাজা করবো। তো যাই হোক ওরকম করে আজকে দুপুরবেলা আমাদের খাওয়াটা হয়ে যাবে।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
তো চলো যাই হোক, চলো বন্ধুরা তোমাদেরকে আমি কী কী রান্না করেছি দেখিয়ে একবার এক ঝলক দেখিয়ে দিই।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
এদিকে ডাল রান্না করেছি, আর এই যে গাছের ডাঁটা টাটা পেরে একটু সবজি করেছি, আর কাঁঠাল ভাজা করেছি। আর এদিকে দেখো আমার ছেলে কতগুলো গাছটা লেবু পেরেছে, তো লেবুগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তোমাকে।
আর এই যে ওদের বন্ধুরা এসেছিলো আর কি, ওরা চলে যাচ্ছে এখন।
জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
যাই হোক তারপরে মেয়ে বললো ভাত, সবাই বললো ভাত মানে খিদা পেয়ে গেছে আর কি, ভাত দিয়ে দিতে, তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, একসাথে আমিও খেয়ে নেবো।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
আর ওরা বাবা ছেলে বসলো টেবিলে, আর মা মেয়ে বসলো এই যে মানে নিচে পাকাটাতে বসে পড়লো আর কি। যাই হোক আমি আর মেয়ে যে নিচে বসে খেয়ে নিবো, আর ওরা তো উপরেই বসেছে আর কি। যাই হোক খাওয়া দাওয়া করে নিয়ে অনেকটা কিন্তু খিদে পেয়ে গেছে।
যেদিন কানে কানে
এখন প্রায় বেলা 1টার মতো বাজে। সকালে তো আমরা ওই চা খেয়েছিলাম, চা খাওয়ার পরে তো আর কিছু মানে ভারী কিছু খাওয়া হয়নি আর কি।
বুকের মাঝে
এদিকে দেখো মানে ও পুকুর থেকে কিছু ছোটো মাছ ধরেছিল, তো ছোটো মাছগুলো ভাবছি এখন আর রান্না করবো না, রাত্রেবেলা রান্না করবো। আর যে এখন মানে এই যে সকালবেলা যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিছু কিছু কাপড় কিন্তু শুকিয়ে যায়, বেড কাভার হালকা পাতলা বেড কাভারটা শুকিয়ে গিয়েছে, তারপরে মানে পাতলা শোকেসের কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, আর কিছু কাপড় কালকেরও ছিল, ওইগুলো রোদে দিয়েছিলাম, এগুলো কিন্তু শুকনো মানে শুকিয়ে গেছে, এগুলো এখন নিয়ে এসে ভাঁজ করে রেখে দেবো।
পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
তো যাই হোক দেখো এদিকে কাপড় ভাঁজ করা হলো, এদিকে রান্নাঘরটা আমি সুন্দর করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে স্নান টান করে একটু সময় শুয়েছিলাম, শুয়ে টুয়ে যাওয়ার পরে এদিকে দেখো গেছিলাম বিকালবেলা পাশের বাড়ি মানে পুজোতে, কালকে 19 জ্যৈষ্ঠ ছিল, মানে লোকনাথ বাবার জন্মদিন ছিল, তো ওদের বাসায় পূজা করে আর কি। তো পূজার প্রসাদ খেতে নিমন্ত্রণ ছিল আর কি, প্রসাদ খেতে গেলাম মেয়ে আর আমি। আর এদিকে ওরা মানে বাসায় কীর্তন হচ্ছিলো, তো কীর্তনটা তোমাদেরকে মানে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ঘরে তারপরে কীর্তন থেকে এসে তো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দেওয়ার পর এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি। আর চা আজকে আমরা চা খাবো গো, চা মুড়ি দিয়ে, অনেক দিন পরে মুড়ি দিয়ে চা খাবো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
এদিকে তো বাটিতে মুড়ি বেড়ে নিয়েছি, আর এদিকে চাটা বানিয়ে নিলাম। চা মুড়ি দিয়ে আজকে খাওয়া হবে সন্ধ্যার সময়। যাই হোক বন্ধুরা, চা খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।